কখনো রাগ আসলে বসা থেকে দাঁড়াবেন না। বেশিরভাগ সময় কি আমরা কি দাঁড়ানো থেকে বসে যাই, নাকি বসা থেকে দাঁড়ায় যাই? এই ভুল করি এই জায়গায়। বেশি না, 3টা মিনিট, কারোর জন্য 5 মিনিট, কারোর জন্য 7 মিনিট, কিন্তু নিম্নে 3 মিনিট। 3 মিনিট যদি, তাহলে আপনার হাজার সমস্যার সমাধান এখানে হয়ে যাবে। নিজের ভালো নাকি সবাই বুঝে? আচ্ছা, অন্যের ভালোর কথা আপনি চিন্তা নাই করলেন, বাদ দেন না। বেশিরভাগ জামাইরা তালাক দেয়, স্বামী স্ত্রীর ভিতর তালাক হয় কিসে? বলেন, বলেন। আপন রক্তের মার পেটের ভাইয়ের সাথে ভাত খাবো না, দেখা করবো না, চেহারা দেখবো না, কিসে? লাভটা কি? রাগের মধ্যে এক পয়সা লাভ, কিন্তু ক্ষতি আছে অনেক। রাগ যদি দেখাইতে মন চায়, শয়তানের সাথে না দেখাবেন। সে যখন বলবে যে নামাজ পড়বি একটু পরে, আগে একটু আরাম কর, আপনি তখন বলবেন সেইটা রাগ কইরা, এখন পর্যন্ত নামাজ তুই কেন গরিবে করব? আর একটু জোরে বলেন না। রাগ দেখালে শয়তানের সাথে দেখাতে হবে। সে যখন বলবে যে 20 রাকাত তারাবি অনেক কষ্ট হয়ে যাবে, আপনি বলবেন যে আমি 20 রাকাত পড়ে দেখাবো, তুত্তুন যা গরিবের গর যা, গর, গর। এই রাগের লাভ আছে না নাই? এই রাগের লাভ আছে না নাই? যদি রাগ করে আপনি কোরআন শরীফ খতম দিয়ে দেন, লাভ আছে। রাগ করে যদি 10টা সূরা মুখস্থ করে ফেলেন, লাভ আছে বলেন না, লাভ আছে বলেন না? রাগ করে যদি আপনি মানুষকে ক্ষমা করে দেন, রাগ করে যদি অন্য কেউ যে জায়গাগুলো আপনার থেকে পাচ্ছে, এতদিন ধরে রাখছেন, রাগ করে সব জায়গা দিয়ে দিয়েছেন, রাগ এখানে না দেখাইতে হয়। আমরা রাগ দেখাই উল্টা কাজে। আমি কি বুঝাতে পারছি কথা? আমি আমার ভালোবাসার মানুষের কাছে এতটুকু আবদার করব, আল্লাহ আমাদেরকে যতটুকু হায়াত দিয়েছেন, অর্ধেক হায়াত, শেষ বলেন না, অর্ধেক হায়াত। আমরা আর বেশি দিন কেউ বাঁচবো? প্রত্যেক দিন, প্রত্যেক সেকেন্ডে পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। যে কষ্টে দুনিয়ার সাধারণ মানুষ ভেঙে যায়, সৌভাগ্যবানরা, ধৈর্যশীলরা সেই কষ্টে নতুনভাবে জেগে ওঠে। দুনিয়ার যে কষ্ট সাধারণ মানুষকে গোড়া কেটে দেয়, এই কষ্টের মধ্যে আল্লাহওয়ালা ইমানদার বান্দারা নতুনভাবে এমন সতেজ হয়, এমন বড় আকারের গাছ হয়, যে গাছের নিচে অন্য দুঃখী মানুষরা আশ্রয় নেয়, ছায়া পায়। পার্থক্যগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন। দুনিয়ার যেই আঘাত, যেই কষ্ট, যেই ব্যথা, যেই যন্ত্রণা দুনিয়ার সাধারণ মানুষের হৃদয়কে ভেঙে দেয়, মুমিন বান্দা সে কেন ভরসায় থাকে? কারণ তারা জানে আল্লাহ তাআলার কুদরতের একটা নিদর্শন হচ্ছে আল্লাহ ভাঙ্গা জিনিসগুলোকে সুন্দর করে জোড়া লাগায় দেয়। যতক্ষণ পর্যন্ত মেঘ ভাঙে না, ততক্ষণ বৃষ্টি আসে না। যতক্ষণ বৃষ্টি আসে না, ততক্ষণ মাটির সতেজতা আসে না। যতক্ষণ বৃষ্টি আসে না, ততক্ষণ উদ্ভিদ হয় না। যতক্ষণ বৃষ্টি আসে না, ততক্ষণ নতুন ফল ফলাদি হয়। মেঘ ফাটে বলেই বৃষ্টি আসে।
বিচি ফাটলেই, বিচি ফাটলেই সেখান থেকে চারা হয়। সুবহানাল্লাহ বলি, আর একটু জোরে বলি। সেজন্য ভাঙ্গা জিনিস জোড়া লাগাইতে পারেন কে? ভাঙ্গা জিনিসকে দিয়ে কাজ করাইতে পারেন কে? ওই রকম একজন দয়াবান আল্লাহ কি আমাদের আছে? তিনি কি আমাদের কথা শুনেন? আমাদের অবস্থা হাল হাকিকত কি তিনি দেখেন? আমাদের মনের ভিতরে কি তুফান চলছে উনি কি জানেন? উনি কি অশান্ত মনকে শান্তি দিতে পারে? আমি আওয়াজ এখনো শুনতে পাইনি, আরো জোরে বলেন, পারে? উনি কি অভাবীর অভাব দূর করতে পারে? উনি কি অশান্ত মনে শান্তি দিতে পারে? উনি কি দুঃখের জায়গায় সুখ আনতে পারে? উনি কি জাহান্নামকে জান্নাত বানাতে পারে? উনি কি বন্ধু ছাড়াও আপনাকে চালাতে পারে? উনি কি আপনার রিজিকের ব্যবস্থা করতে পারে? উনি কি আপনার অসুস্থ শরীরকে সুস্থতা দিতে পারে? ওই রকম একজন যার আছে আল্লাহ, তার কোনো টেনশন। আমাদের বিশ্বাসটা সেই লেভেলে যেতে পারে নাই বলে টেনশন হয় আমাদের। অনেক মানুষকে দেখবেন টেনশনের ওষুধ খাইয়াও ঘুম হয় না। ঘুমের ওষুধ একটা দুইটা খাইলেও, বলেন না, ঘুমের ওষুধ একটা দুইটা খাওয়ার পরও ঘুম। ওষুধের মধ্যে একটা এমজি আছে না নাই? 100 এমজি, 150 এমজি, 200 এমজি, 500 এমজি, 1000 এমজি। এমজি যদি বেড়ে যায়, এটা আর কমানোর কোনো সুযোগ। যাদের 1000 এমজি লাগে, ওনারা না পাইলে দেখবেন 500 500। যাদের শরীর 1000 এমজি লোড নিতে পারে, তাদেরকে 500 দিলে হবে, তখন 500 500। আপনি 1000 তো অভ্যাস করেছেন, সামনে কত যাবেন? 1500। তারপর তখন 1500 তো নাই, তখন কি করবেন? কয় 1000 একটা খা, 500 একটা খা। তো ভাববেন না, এটা তো একটা শরীর, কি ঢুকাচ্ছি? ইসলামের নিয়ম না মানার কারণে আজকে আমাদের এত অধঃপতন। সর্বরোগের ওষুধ একটা জিনিস, মৃত্যু ছাড়া সর্বরোগের ওষুধ, জিনিসটার নাম কি? আমি বলবো না, সবাই বলেন, আরো জোরে বলেন। গত 3 মাসে কে কয়বার কালো জিরা খাইছেন? আমি কি বুঝাতে পারছি কথা? গত 3 মাসে কে কয়বার কালো জিরা খেয়েছেন নিয়ম মেনে? প্রশ্ন করলে দেখবেন 100-তে দুইজনও। ওষুধ আছে না নাই? কিন্তু আমরা ইউজ করতে জানি। ইসলাম বলেছে, ঘুম এভাবে যাও, এভাবে উঠো, তোমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ প্রদত্ত বেড়ে যাবে। সত্যি করে একটা কথা বলেন, জীবনে সব জ্বর হওয়ার পরে কি ওষুধ খাইছেন? কিছু কিছু জ্বর এমনি ভালো হয়ে যায়নি? বলেন না সবাই। হাতের কাটা গেছে, এখানে কাটা গেছে, এখানে কাটা গেছে, আপনি ব্যান্ডেজ না করলেও দুই একদিন পরে শুকাই যায় নাই? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও দিয়েছেন, আবার সুস্থতা হওয়ার ট্যাবলেটও ভিতরে দিয়েছেন রহমতের।
ওইটাকে ধরে রাখার জন্য আমাদেরকে জীবন ব্যবস্থা দিয়েছেন, ঠিক কি না? ফজরের নাস্তা করতে হবে একরকম, দুপুরে ভাত খাইতে হবে একরকম, রাতের খাবার খাইতে হবে একরকম। ফজরের খানা এই টাইমে, দুপুরের খানা এই টাইমে, রাতের খানা এই টাইমে। নিয়ম আছে না নাই? আমরা নিয়ম মেনে চলি? বলেন, দোষ কাদের? বলেন না ভাইয়া, দোষ কাদের? আরো জোরে বলেন, দোষ কাদের?